প্রিয় দর্শক, সহিহ হাদিসের বর্ণনায় আজকে আমরা এমন এক যুবকের কথা জানব যে মৃত্যুবরণ করেছিল এবং গোসল করিয়ে কাফন পরানোর পরে সে পুনরায় আবার জীবিত হয়ে যায়। ঘটনাটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হিজরতের পূর্বে নবীজি তখন মক্কায় অবস্থান করছিলেন। মদিনার অদূরে ছোট্ট একটা মাটির ঘরে সেই ছেলেটি বসবাস করত। তাদের কোনো বিলাসবহুল ঘর ছিল না। তাদের ঘরের ছাউনি ছিল খেজুর পাতার, দরজা ছিল কাঠের তৈরি এবং মেঝেটি ছিল মাটি দিয়ে বানানো। আর্থিকভাবে তারা এতটাই দুর্বল ছিল যে সন্ধ্যা হলে খানিকটা তেলও অবশিষ্ট থাকতো না ঘরে আলো জ্বালানোর জন্য। তাও ছেলেটি কোনো এক জায়গা থেকে কিছু কাঠ জোগাড় করে সেই কাঠে আগুন জ্বালিয়ে সাময়িক সময়ের জন্য ঘরে আলো জ্বালাতো। তার বয়স ছিল প্রায় চোদ্দ বছরের মতো। কিছুদিন পূর্বে তার বাবাও মারা গিয়েছিলেন। তিনি মদিনার এক ধনী লোকের খেজুর বাগানে কাজ করতেন। হঠাৎ একদিন খবর এলো সেই খেজুর বাগানে কাজরত অবস্থায় খেজুর গাছ থেকে পড়ে তার মাথায় আঘাত পায়। কিন্তু ভাগ্যের কি পরিণতি, খেজুর বাগানের মালিক সেখানেই অবস্থান করছিল এবং আশেপাশে কয়েকজন কৃষকও সেখানেই ছিল, কিন্তু তারা কেউ তাকে ধরল না। অবশেষে লোকটি সেখানে কাতরাতে কাতরাতে ইহকাল ত্যাগ করেন। লোকটির মৃত্যুর খবর যখন তার ছেলে এবং তার স্ত্রী জানতে পারে, তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। মদিনার আকাশ যেন তাদের জন্য কালো হয়ে যায়, অন্ধকারে ছেয়ে যায় তাদের জীবনযাত্রার সমস্ত পথ। এরপরে এলাকাবাসী মিলে তার বাবার মৃতদেহটি তাদের বাসায় দিয়ে যায়। বাবার মৃতদেহ দেখে ছেলেটি আর সহ্য করতে পারল না, তার বুকটা ভারাক্রান্ত হয়ে গেল। বাবা হারানোর কষ্ট সেই বোঝে যার দুনিয়াতে বাবা জীবিত নেই। তার চোখের কোণে অশ্রু জল চিকচিক করতে লাগলো, কিন্তু সে চিৎকার করে কান্না করছিল না, বরঞ্চ গাল বেয়ে বেয়ে শুধু চোখ দিয়ে পানি ঝরছিল। কিন্তু কী বা করার থাকবে। অবশেষে চোখে অশ্রু নিয়ে নিঃসঙ্গ সান্ত্বনার সাথে বাবার কাফন দাফন শেষ করে বাসায় চলে আসে। এলাকাবাসীও তাদেরকে সান্ত্বনা দিয়ে তারাও নিজেদের বাড়িতে চলে যায়। এখন মা এবং ছেলে ঘরে বসে শুধু কান্না করে, চোখে অশ্রু নিয়ে তাদের দিন যায় রাত যায়। ছেলে কাঁদে বাবা হারানোর জন্য এবং মা কাঁদে তার স্বামী হারানোর জন্য। পাশাপাশি এই ছেলেকে নিয়ে সে এখন কোথায় যাবে, কারণ ছেলেটি এখনও রুজি রোজগারের যোগ্য হয়ে ওঠেনি। তখন মা কাঁদো কাঁদো অবস্থায় ছেলেকে বলতে লাগলো, বাবা তুমি কান্না করো না, আমি মানুষের বাসায় কাজ করে তোমাকে লালন পালন করব। এই ক্ষেত্রে তোমার কোনো চিন্তা নেই, আল্লাহ আমাদের সহায় হবেন। ছেলেটি কিছুক্ষণ চুপ থাকে, অতঃপর বলে ওঠে, মা তুমি চিন্তা করো না, দয়া করে তুমি কান্না করো না, তোমার কান্না আমার সহ্য হয় না। আমি এখন ছোট নেই, আমি এখন আগের সেই আব্দুল্লাহ নই, আমি যথেষ্ট বড় হয়েছি, আমি এখন কাজ করে খেতে পারবো। তাছাড়া আমার বাবার মতো দুইজন বাবার ভাই তো এখনও জীবিত রয়েছেন, অর্থাৎ আমার চাচারা, তারা তো আছেনই আমাদের জন্য, তারাই আমাদের অভিভাবক হবেন। কিন্তু মা তো জানতো তার স্বামীর ভাইয়েরা তাদের সাথে কিরূপ আচরণ করত।
পরের দিন সকালের দিকেই ছেলেটি তার বড় চাচার বাড়িতে যায়। আবদুল্লাহ তার চাচার কাছে গিয়ে কাকতির স্বরে তার কাছে বলতে থাকে, হে চাচা যান, আপনি তো শুনেছেন আপনার মেজ ভাই অর্থাৎ আমার বাবা গতকালকে মারা গিয়েছেন, তিনি ইহকাল ত্যাগ করেছেন। এখন আপনি হচ্ছেন আমার একমাত্র অভিভাবক এবং একমাত্র ভরসা। দয়া করে আপনি আমাকে একটু সাহায্য করুন। গতকালকে সারা দিন এবং সারা রাত আমি না খেয়ে রয়েছি, আমার অনেক ক্ষুধা পেয়েছে, দয়া করে একটু খাবারের ব্যবস্থা করে দিন। কিন্তু আবদুল্লাহর চাচা তাকে তাড়িয়ে দিয়ে বলতে থাকে, দুর্ভাগা কোথাকার, এখান থেকে চলে যা। তোর বাবা যতদিন জীবিত ছিল ততদিন সে আমার ভাই ছিল এবং তুই আমার ভাতিজা ছিলি। তোর বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, সুতরাং এখন তুই আমার কেউ না। এই বলে আবদুল্লাহকে তাড়িয়ে দিয়ে সে নিজের ঘরে চলে যায়। বড় চাচার কথা শুনে তার চোখের পানি যেন সে আটকে রাখতে পারল না। কষ্টে বুকটা ভরে যাচ্ছিল। কষ্ট ভরা বুক নিয়েই সে তারপরে চলে গেল তার ছোট চাচার কাছে। ছোট চাচার কাছে গিয়ে তাকে ডেকে কাকুতির স্বরে তার কাছেও বলতে থাকে, হে ছোট চাচা, আপনার বড় ভাই অর্থাৎ আমার বাবা তো শুনেছেন গতকালকে মারা গিয়েছে, এখন আপনি হচ্ছেন একমাত্র ভরসা, দয়া করে আপনি আমাদের একটু সাহায্য করুন। কিন্তু সেও সাহায্যের হাত বাড়ালো না, উল্টো বলতে লাগলো, হে আবদুল্লাহ, আমার কাছে তুমি কোনো সাহায্যের আশা করো না, আমি নিজেই নিজের সংসার চালাতে পারি না, তোমাদের অভিভাবকের দায়িত্ব আমি কিভাবেই বা গ্রহণ করব। এই বলে তার ছোট চাচাও সেখান থেকে চলে গেল। এরপরে আবদুল্লাহ সেখান থেকে ফিরে আসে এবং বাড়ির পথে হাঁটা শুরু করে। তার চোখে অশ্রু, বুকে কষ্ট। দুইজন আপন মানুষ ছিল, তাদের কাছ থেকেও সে নিরাশ হয়ে ফিরে এসেছে। কষ্ট ও ক্ষুধার তাড়নায় তার পা যেন আর চলছিল না। অবশেষে সে একটি গাছের নিচে বিশ্রামের জন্য বসে এবং কান্না করতে থাকে। কিন্তু তার কান্না শোনার মতোই বা মদিনায় কে ছিল? গরিবের কান্না শোনার মতো তার স্রষ্টা ছাড়া আর কেউই থাকে না। গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সে পুনরায় বাড়িতে চলে গেল। বাড়িতে এসে সে তার মাকে প্রথমত কিছু বলে না, সে চুপচাপ বসে থাকে। কিন্তু মায়ের মন তো বুঝে ফেলেছে আবদুল্লাহর চাচারা নিশ্চয়ই তাকে কোনো সাহায্য করেনি। কিন্তু আবদুল্লাহ তখন একটু মুচকি হেসে বলতে লাগলো, মা, তুমি চিন্তা করো না, আমরা কারো কাছ থেকে কোনো সাহায্য গ্রহণ করব না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে সে আমাকে সুস্থ রেখেছেন। আমি নিজের পরিশ্রমে রুজি আয় করে খাব। পরের দিন ভোরবেলায় সে চলে গেল কাজের সন্ধানে। এখানে যায়, ওখানে যায়, কিন্তু কোথাও কোনো কাজের সন্ধান পায় না। বিভিন্ন খেজুর বাগানে সে ঘুরতে থাকে, কিন্তু কেউই তাকে কোনো কাজ দেয় না। অবশেষে সেই ব্যক্তির কাছে গেল যেই ব্যক্তির বাগানে তার বাবা কাজ করত। তার কাছে গিয়ে সে কাকতির স্বরে বলতে থাকে, হে ধনী ব্যক্তি, আপনাকে মহান আল্লাহ রব্বুল আলামিন অনেক সম্পদ দিয়েছেন, আপনার অনেক বাগান রয়েছে, দয়া করে আপনার বাগানে আমাকে একটি কাজ দিন। আল্লাহর কসম করে বলছি, আপনার কাজ আমি যথাযথভাবে সম্পাদন করে দিব।
কিন্তু সেই লোকটিও ভয় পেয়ে যায় এবং বলতে থাকে, দেখো আব্দুল্লাহ, তোমার বাবাও দুই দিন আগে আমার বাগানেই কিন্তু মারা গিয়েছেন। বাগানের কাজ অনেক কঠিন, খেজুর পাড়তে হয়, অনেক কাজ করা লাগে। তুমি অনেক ছোট, এই কাজগুলো তুমি পারবে না, তুমি বরঞ্চ অন্যত্র গিয়ে চেষ্টা করো। আব্দুল্লাহ যেন আর কিছু বলতে পারছিল না, তার গলার যেন স্বর বন্ধ হয়ে গিয়েছিল। দুই দিন যাবৎ সে না খেয়ে রয়েছে, কি করবে আর বুঝে উঠতে পারছিল না। বেলা বয়ে যাচ্ছে, তার মাও ঘরে না খেয়ে রয়েছে। অতঃপর সেই ব্যক্তিকে বলতে লাগলো, হে ধনী ব্যক্তি, আপনার কাছে তো অনেক সম্পদ রয়েছে, দয়া করে আমাকে কিছু রুটি অথবা কিছু খেজুরের ব্যবস্থা করে দিন। গত দুই দিন হলো আমি এবং আমার মা না খেয়ে রয়েছি, আমার ঘরে খাবারের মতো কোনো বস্তু অবশিষ্ট নেই। কিন্তু লোকটি অনেক পাষাণ ছিল, আব্দুল্লাহকে রুটি দিবে তো থাক দূরের কথা, তাকে একটি খেজুরও দিল না, বরঞ্চ তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। এরপরে আব্দুল্লাহ সেখান থেকে চলে আসে এবং একটি পথের প্রান্তে গাছের নিচে বসে কান্না করতে থাকে। বেলা প্রায় অনেকটাই হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত সে নিজের জন্য এবং তার মায়ের জন্য কোনো রিজিকের ব্যবস্থা করতে পারেনি। ভাগ্যক্রমে সেখান দিয়ে অতিবাহিত হচ্ছিল মক্কার একজন গণ্যমান্য ব্যক্তি। তার মনটা অনেক ভালো ছিল, হৃদয় ছিল কোমলতার প্রভাব। এই ব্যক্তি পথিমধ্যে সেই আব্দুল্লাহকে গাছের নিচে কান্নারত অবস্থায় দেখতে পায়। তখন সে তাকে জিজ্ঞাসা করে, হে ছেলে, তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছো? তুমি কান্নাই বা কেন করছো? তখন আব্দুল্লাহ তার মাথা তুলে সেই ব্যক্তিকে তার ইতিপূর্বের সমস্ত ঘটনা খুলে বলল এবং তার নামও বলে দিল। লোকটি ছেলেটির কথা শুনে তার চোখের পানি ধরে রাখতে পারল না। তখন সে বলতে লাগলো, হে আব্দুল্লাহ, আমার বাড়িতে একটি উট এবং কয়েকটি ছাগল রয়েছে, সেগুলো লালন পালনের জন্যই আমি বাজারে যাচ্ছিলাম কোনো রাখালকে খুঁজে আনতে। তুমি এক কাজ করো, উট তো তুমি এখন চড়াতে পারবে না, তুমি আমার ছাগলগুলোই দেখাশোনা করো, তার একটি ছাগল আমি তোমাকে দিয়ে দিব তার দুধ পান করার জন্য, এবং পাশাপাশি আমি তোমাকে প্রতিদিন রুটিরও ব্যবস্থা করে দিব। তুমি এক কাজ করো, আজকে তুমি আমার সাথে চলো, আজকের দিনের খাবারের ব্যবস্থা আমি তোমাকে করে দিব এবং কালকে থেকে তুমি আমার ছাগলগুলো দেখাশোনা করো। এই বলে লোকটি সেই ছেলেটিকে তার বাসায় নিয়ে যায়। লোকটির নিজের কোনো ছেলে ছিল না। আব্দুল্লাহকে বাসায় নিয়ে সে অনেক আদর যত্নে তাকে খাওয়ালো এবং তাকে অনেক আপ্যায়ন করলো। তার স্ত্রীও অনেক ভালো মনের মানুষ ছিল, সেও সেই আব্দুল্লাহকে নিজের ছেলেই মনে করত। আব্দুল্লাহ সেই লোকের বাড়ি থেকে নিজে খেয়ে দিয়ে তার মায়ের জন্য কিছু সামান্য পরিমাণের খাবার নিয়ে আসলো। বাড়িতে এসে তার মাকে সেই খাবারটি নিজের হাতেই খাইয়ে দিল। তখন মা তাকে জিজ্ঞাসা করলো, হে আব্দুল্লাহ, তুমি খাবার কোথা থেকে পেয়েছ? তখন আব্দুল্লাহ সেই লোকটির কথা তার মাকে খুলে বলে এবং কালকে থেকে সে কাজে যাবে এই বিষয়টিও তার মাকে জানিয়ে দেয়। কিন্তু যতই আব্দুল্লাহ কাজ করুক না কেন, তার কাজের বয়স এখনো হয়ে উঠেছিল না, যার কারণে এই বিষয়টি তার মাকে অনেক কষ্ট দিত।
এরপরের দিন থেকে আবদুল্লাহ সেই লোকটির ছাগল নিয়ে মাঠে চড়াতে যেত। সকালে ছাগল নিয়ে বের হয়ে যেত এবং সারা দিন সেই ছাগল চড়িয়ে সন্ধ্যার দিকে সে সেই লোকটির বাড়িতে ছাগল দিয়ে যেত এবং ছাগলগুলো বাসায় দিয়ে যাওয়ার পরে সেই লোকটি আবদুল্লাহর হাতে সামান্য কিছু অর্থ দিত এবং সেই অর্থ দিয়েই আবদুল্লাহ বাজারে গিয়ে সামান্য কিছু খাবারের ব্যবস্থা করে আনত। কিন্তু যতই দিন যাচ্ছিল সেই লোকটির ব্যবহার আবদুল্লাহর সাথে আরও খারাপ হতে চলেছিল। শুরুতে আবদুল্লাহর সাথে ভালো ব্যবহার করেই তাকে বাসায় নিয়ে আসে, কিন্তু মাঝে মাঝে তাকে টাকাও দিত না, সামান্য কিছু খাবার দিয়ে বাসায় পাঠিয়ে দিত। এমন দিন যেত শুকনো একটি রুটি দিয়ে বলতো, যাও, এটাই তোমার আজকের পারিশ্রম, আর কিছু তুমি পাবে না। কিন্তু আবদুল্লাহর বা আর কি করার থাকবে, তার হাতে কোনো কাজ ছিল না, যার কারণে সেই লোকটির কাছেই তাকে দায়বদ্ধ থাকতে হতো। কোনো পথ খুঁজে না পাওয়ার কারণে সেই লোকটির অবহেলা সহ্য করেও আবদুল্লাহ সেখানে অনেক দিন পর্যন্ত কাজ করে। তাদের কষ্টে দিন কাটতে লাগলো। তাদের ঘরে এমনও যেত ঘরে একটুও খাবার অবশিষ্ট নেই, কিন্তু তারা সেদিন রোজা রেখে হাসি মুখে আল্লাহর এবাদতে রত থাকত, কোনো অভিযোগ ছাড়া, কোনো আক্ষেপ ছাড়া। কিন্তু যতই অভিযোগ ছাড়া থাকুক না কেন, তার মায়ের মনে কষ্ট বেঁধেই থাকত। সে আল্লাহর কাছে কান্না করত এবং দোয়া করত। কান্না করতে করতে এক পর্যায়ে সে অন্ধ হয়ে যায়। কিন্তু আবদুল্লাহও সারা দিন রুজি রোজগারের ব্যবস্থা করার পরেও তার মায়ের খেদমতে সে কখনো কমতি রাখেনি। তার মাকে সেবা করত, তাকে খাইয়ে দিত এবং মাথায় হাত বুলিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিত। অন্যদিকে হিজরতের সময় ঘনিয়ে এসেছে। মক্কায় নবীজির উপরে অত্যাচার ক্রমশ বেড়েই চলেছিল। নবীজির উপরে এমন অত্যাচারের শুধু একটাই কারণ ছিল, তিনি নবুয়ত পেয়েছেন এবং সত্যের দাওয়াত দিয়েছেন। তিনি জায়গায় জায়গায় গিয়ে শুধু একটি কথাই বলতেন, হে লোক সকল, তোমরা একমাত্র আল্লাহর উপাসনা করো এবং মূর্তি পূজা থেকে তোমরা দূরে থাকো, তোমরা শিরিক করো না, তোমাদের স্রষ্টা একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু এই মহত্ব গুণভূত সামান্য সত্য কথাটি মক্কার গোত্রপতিদের গায়ে আগুন ধরিয়ে দেয়, কারণ তাদের মিথ্যার আখড়া এবং তাদের অনৈতিক ব্যবসাগুলো এই সত্য কথাটি দূরীভূত করে দিত। কিন্তু যতই তারা বিরোধিতা করুক না কেন, সত্যের আলো গ্রহণকারী মুসলমানগণ তখন ইসলাম গ্রহণ করে ফেলেছিলেন। এক এক করে নবীজির স্ত্রীরা এবং তার ঘরের সন্তানাদিরা সবাই ইসলাম গ্রহণ করে। তারপরে সিদ্দিকে আকবর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে এক এক করে সামান্য কয়েকজন মুসলমানগণ ইসলাম গ্রহণ করে। অন্যদিকে গোত্রপতিদের গায়ের আগুনটা ক্রমশ বেড়েই চলেছিল। রাগে ক্ষোভে তারা অগ্নিশর্মা হয়ে গিয়েছিল। তারা কি করবে বুঝে উঠতে পারছিল না। অন্যদিকে নবীজিকে কিছু বলাও যাচ্ছে না, কারণ তার পিছনে মক্কার প্রভাবশালী একজন গোত্রপতি আবু তালেব রয়েছে, যিনি নবীজির চাচা ছিলেন। হাশিমদের মধ্য থেকে তিনি গোত্রপতি এবং অনেক প্রভাবশালী ছিলেন, যার কারণে কোরাইশরা সামনাসামনিভাবে নবীজির কোনো ক্ষতি করতে পারত না। নবীজিকে কিছু বলতে পারছে না দেখে তারা অত্যাচার শুরু করে ওই সমস্ত ব্যক্তিদের উপরে যারা ইসলাম গ্রহণ করছিল। বিশেষ করে তারা দাসদাসীদের প্রতি অনেক অত্যাচার করতে শুরু করে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত গরম বালির উপরে শুইয়ে রাখত এবং সে যেন নড়তে না পারে তাই বুকের উপরে একটি পাথর দিয়ে রাখত এবং আরও যন্ত্রণাদায়ক শাস্তির কথা বলে তাকে ইসলাম ধর্ম ত্যাগ করতে বলতো। কিন্তু তার ঈমান ছিল অনড়। বেশি কষ্ট হলে সে শুধু আকবর আকবর বলে চিৎকার করত এবং তাদেরকে বলতো, তোমরা যা খুশি করে নাও, আমি কখনোই ইসলাম ধর্ম ত্যাগ করব না। আবার মাঝে মাঝে তার গলায় রশি বেঁধে মক্কার বালকদের হাতে তুলে দেওয়া হতো। তারা তাকে টেনে হিঁচড়ে মক্কার অলিগলিতে ঘুরে নিয়ে যেত, যার কারণে তার গলায় রশির দাগ বয়ে যেত এবং শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যেত। উমাইয়া ইবনে খলফের হৃদয়ে একটুও মায়া জাগত না। দিনের পর দিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবেই অত্যাচার করতে থাকত। অন্যদিকে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত অগ্নি কয়লার উপরে শুয়ে রাখা হতো। শুধু জ্বলন্ত কয়লার উপরে শুয়েই রাখত না, বরঞ্চ তার বুকের উপরে একটি ভারী পাথর দিয়েও তাকে চাপা দিয়ে রাখত এবং শুধু একটি কথাই বলতো, ইসলাম ধর্ম ত্যাগ করো, না হলে এই শাস্তি কখনোই তোমার থেকে তুলে নেওয়া হবে না। কিন্তু তার মুখে শুধু একটা কথাই থাকতো, তোমরা আমাকে মেরেও ফেলতে পারো, কিন্তু তারপরেও আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না। এভাবে শুয়ে রাখতে রাখতে তার পিঠ জ্বলে পুড়ে রক্ত বের হয়ে এবং চর্বি গলে সেই জ্বলন্ত কয়লা নিভে যেত। কুরাইশরা যখন দেখতে পেল এত কষ্ট ও যন্ত্রণা দেওয়ার পরেও লোকেরা ইসলাম গ্রহণ করছে এবং সত্যের পথ খুঁজে নিচ্ছে, তখন তারা ইসলাম গ্রহণকারীদের প্রতি বয়কট ঘোষণা করল এবং কাবাঘরে একটি নোটিশ ঝুলিয়ে দিল, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল, মোহাম্মদ এবং তার অনুসারীদের সাথে কেউ কথা বলবে না, তাদেরকে কেউ বিয়ে করবে না, তাদের সাথে কেউ বেচা কেনার কোনো চুক্তি করবে না, তাদের সাথে যারা সম্পর্ক রাখবে আমরা তাদের সাথেও সম্পর্ক রাখব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পেল মক্কায় আর চলাচল করা সম্ভব হচ্ছে না, তখন তারা শিবে আবু তালেব নামে একটি পাহাড়ে আশ্রয় গ্রহণ করে। সেখানে অনেক কষ্ট করে তারা থাকতেন। কোনো পানির সংযোগ ছিল না, কোনো খাবারের সংযোগ ছিল না। বাচ্চারা কান্না করত এবং গাছের পাতা চিবিয়ে তারা ক্ষুধা মেটাত। এভাবেই কষ্টে তারা তিন বছর যাবৎ সেখানে থেকেছিলেন। যদিও সেখানে থাকতে তাদের অনেক কষ্ট হতো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের রহমত তাদের সবসময় স্পর্শরত থাকত। অবশেষে তিন বছর পরে ঘটে একটি অলৌকিক ঘটনা। কাবাঘরে ঝুলানো সেই চুক্তিপত্রটি উইপোকায় খেয়ে ফেলে। সবটুকুই খেয়ে ফেলেছিল, কিন্তু শুধু যেখানে আল্লাহ নাম ছিল সেখানেই খায়নি। বিষয়টি যখন গোত্রপতিরা জানতে পারে, তাদের অন্তরে একটি ভয় কাজ করে এবং সেই চুক্তিপত্রটি বাতিল করে তাদেরকে মক্কায় আসার অনুমতি দেওয়া হয়। কিন্তু যতই তাদেরকে মক্কায় আসার অনুমতি দেওয়া হোক না কেন, ধুকে ধুকে তাদেরকে নিপীড়ন এবং অত্যাচার আর বন্ধ হয়নি। এরপরে আর বেশি দিন অতিবাহিত হল না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুইজন সামর্থ্যকারীকে হারান।
যারা ছিল তার জন্য অত্যন্ত শক্তিশালী। একজন হচ্ছেন তার চাচা আবু তালিব, দ্বিতীয়ত হচ্ছে তার প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন নবীজির চক্ষু শীতলতা এবং সান্ত্বনার বালিশ। এরপরে নবীজি যখন দেখতে পেলেন মক্কায় অবস্থান করা তার জন্য অসম্ভব হয়ে যাচ্ছে, তিনি তায়েফের দিকে সফর করেন। নবীজি ভেবেছিলেন তায়েফবাসী তাকে একটু সাহায্য করবেন, কিন্তু তারাও তাকে লাঞ্ছনা বাঞ্ছনার আঘাত দিল, তাকে পাথর ছুঁড়ে তাকে রক্তাক্ত করল। অবশেষে তিনি তায়েফ থেকে পুনরায় আবার মক্কায় ফিরে আসেন। অন্যদিকে সেই সময় একটি রীতি প্রচলিত ছিল, আরবের বিভিন্ন গোত্রের লোকেরা হজের মৌসুমে মক্কায় আসত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এক এক করে ইসলামের দাওয়াত দিতেন। এভাবেই একবার মক্কায় আসলো মদিনার ছয়জন ব্যক্তি, যারা ছিলেন খাজরাজ গোত্রের। তারা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে সেই অলৌকিক বাণী শোনেন। তখন তারা বুঝে ফেলেন, এই তো সেই ব্যক্তি যার বিষয়ে ইহুদিরা আমাদের ভয় দেখাতো। নবীজির দাওয়াত পেয়ে তারা আর বিলম্ব করল না, তারা ইসলাম গ্রহণ করে ফেলল এবং তারা পাশাপাশি এটাও শুনতে পেল নবীজিকে সেখানে অনেক অত্যাচার করা হচ্ছে। তখন তারা প্রতিশ্রুতি দেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সাথে মদিনায় চলুন, আমরা আপনাকে সেখানে সর্বোচ্চ সহযোগিতা করব। তারা নবীজিকে সুরক্ষার আশ্বাস দেওয়া সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিন বছর পর্যন্ত মক্কায় দাওয়াত দিতে থাকেন, কিন্তু মক্কাবাসী আর মানল না, তাকে অনবরত কষ্ট দিতে থাকত। অবশেষে তেরোতম হিজরি সনে তিনি মদিনায় হিজরত করেন। তার সাথে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরতের সময়ও মক্কাবাসী নবীজিকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেয়নি। নবীজির জন্য মক্কাবাসীরা অনেক বাধা বিপত্তি পথিমধ্যেই তৈরি করেছিল, তাকে খুঁজতে চেষ্টা করেছিল, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের নজর থেকে নবীজিকে দূরে রেখেছিলেন। তিনি হিজরত করার পূর্বে মক্কায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে এসেছিলেন, যেন তার সমস্ত আমানতের মাল মক্কাবাসীকে ফিরিয়ে দিতে পারেন। মক্কা থেকে বের হওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক পর্যায়ে পায়ে হেঁটে হিজরত শুরু করেন। অতঃপর গারে সাওরে তিন দিন অবস্থান করার পরে একটি উটনির পিছনে করে তিনি ইয়াসরিব অর্থাৎ মদিনায় পৌঁছান। সেই সময় মদিনাকে ইয়াসরিব নামে আখ্যায়িত করা হতো। ধুলিমাখা পথ ধরে উটনির পিঠে বসে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াসরিবের চারপাশে চলছে উচ্ছ্বাস ভরা আনন্দের কান্না। পুরো ইয়াসরিব শহর যেন একটি আনন্দের শহর হয়ে উঠেছে। ছোট ছোট ছেলে মেয়েরা রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাইছে এবং নবীজিকে শুভেচ্ছা জানাচ্ছে। সকলেই তালে তালে বলছে তলা আল বাদ্র আলাইনা, অর্থাৎ আমাদের উপরে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। নবীজি চলে এসেছে। সবাই মিলে নবীজিকে সালাম জানালো। তারপরে সবাই নবীজিকে ডাকলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘরে আসুন, আল্লাহর রহমতে আপনার কোনো ক্ষতি হবে না, আমি আপনার যথাযথ আপ্যায়ন করার চেষ্টা করব। এক এক করে সবাই এভাবে নবীজিকে আপ্যায়ন করতে লাগলেন এবং দাওয়াত দিতে লাগলেন।
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের উদ্দেশ্যে বললেন, হে ইয়াসরিববাসী, মহান আল্লাহ রব্বুল আলামিন যেখানে সিদ্ধান্ত নেন আমি সেখানেই থাকব। তোমরা আমাকে জোর করো না, তোমরা এই উটনিকে ছেড়ে দাও, সে যেখানে গিয়ে থামে আমি সেখানেই কোনো একটি ঘরে থাকব। এরপরে উটনিকে ছেড়ে দেওয়া হলো এবং উটনি হাঁটতে হাঁটতে অবশেষে একটি সাধারণ বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল, কোন ভাগ্যবানের ঘরের সামনে নবীজির উটনি গিয়ে দাঁড়িয়েছে। অবশেষে দেখা গেল সেটা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল। তিনি কোনো ধনী পরিবারের সন্তান ছিলেন না এবং সে নিজেও ধনী ছিলেন না, কিন্তু তার অন্তরটা অনেক প্রশস্ত ছিল। সে নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ঘরকে আপনার মনে করবেন, এই খাবার দাবার এবং আমার জানমাল সবকিছুই আপনার নিজের মনে করবেন। আশা করি আল্লাহর রহমতে আপনার আপ্যায়নে কোনো ত্রুটি থাকবে না, কিন্তু অগোচরে যদি কোনো ত্রুটি হয় তাহলে অবশ্যই দয়া করে আমাকে একটু অবগত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির নিচ তলায় থাকতে শুরু করলেন এবং আবু আইয়ুব আনসারী বাড়ির উপর তলায়। কিন্তু রাতের বেলায় খাবার দাবার শেষ করে তিনি যখন নবীজির সামনে থেকে উঠে উপরে যাবেন তখনই তার অন্তর কেঁপে উঠল। সে মনে মনে ভাবতে লাগলেন, নবীজি নিচতলায় থাকবেন এবং আমি তার উপরে থাকব, এটা কখনোই সম্ভব না। তখন তিনি নবীজির সামনে গিয়ে আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিচে থাকবেন এবং আমি আপনার উপরে থাকব, এটা কখনোই সম্ভব না। এর কোনো যোগ্যতা, অভিজ্ঞতা এবং সাহস কোনোটি আমার ভিতরে নেই। দয়া করে আপনি উপরতলায় থাকুন এবং আমি এই বাড়ির নিচতলায় থাকব। এরপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাড়ির উপরতলায় থাকতে শুরু করলেন। অন্যদিকে মক্কায় যখন সাধারণ মুসলমানদের উপরে অত্যাচার এবং নিপীড়ন বেড়েই চলেছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কৌশল অবলম্বন করে মদিনায় হিজরত করার অনুমতি প্রদান করেন। এরপরে তারা ছোট ছোট দলে কৌশল অবলম্বন করে এক এক করে মদিনায় আসতে থাকেন। মদিনায় থেকে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী সঙ্গীদেরকে সাহায্য করেছিলেন তাদেরকে আনসার বলা হয় এবং মক্কা থেকে যারা মদিনায় হিজরত করে গিয়েছেন তাদেরকে মুহাজির বলা হয়। মদিনায় যখন মুহাজিরের সংখ্যা এক এক করে বেড়েই চলেছে, তখন আনসারগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুরোধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মুহাজির ভাইগণদেরকে আমরা নিজের সম্পদের ভাগ দিতে চাই, তাদেরকে আমরা আপন ভাই হিসেবে গণ্য করতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং মুহাজিরদেরকে ভ্রাতৃত্বর বন্ধনে আবদ্ধ করে দিলেন। অন্যদিকে সেই অন্ধ মায়ের ছেলে কিশোর আবদুল্লাহ যুবক বয়সে উপনীত হচ্ছে। যখনই সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আসার সুসংবাদ পায়, সে তার সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে পড়ে। কিন্তু সেই সময় সে দিনমজুরির কাজ করত এবং যার তত্ত্বাবধানে কাজ করত সে ছিল অনেক কঠোর। সকালবেলায় সেই মালিকের গবাদি পশুগুলো নিয়ে সে বের হয়ে যেত এবং সারা দিন রোদ্রে পুড়ে সেগুলো চড়াতো এবং সন্ধ্যাবেলায় সেই গবাদি পশুগুলো তার বাড়িতে ফিরিয়ে দিয়ে যেত।
একটু ব্যতিক্রম ব্যতিক্রম হলে আবদুল্লাহ শুনতে হতো নানা ধরনের কুকথা। তাই আবদুল্লাহ সারাদিনে নবীজির সাথে দেখা করতে পারত না। অবশেষে রাতে যখন বাসায় আসতো তার মায়ের খেদমত করত। তার মাও তখন অন্ধ ছিলেন, সে কিছু দেখতে পেতেন না। রাতে এসে তার মাকে সেবা যত্ন করতেন, যার কারণে রাতেও সুযোগ পেতেন না। অনেক সময় আবদুল্লাহ তার মাকে ঘুম পাড়িয়ে নবীজির সাথে সাক্ষাৎ করতে যেতেন, কিন্তু গিয়ে তাকে পেতেন না। অনেক সময় তাকে পেলেও দেখতেন তার চারপাশে অনেক লোকজন তাকে ঘিরে আছেন। এরপরে একদিন হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাঠ দিয়ে অতিক্রম করছিলেন। ঘটনাক্রমে সেখানে সেই আবদুল্লাহ তার গবাদি পশুগুলো চড়াচ্ছিল। নবীজিকে দেখেই আবদুল্লাহ ছুটতে তার কাছে গেলেন এবং তার কাছে গিয়ে কান্না শুরু করে দিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনায় আসার পর থেকে আপনার সাথে দেখা করার জন্য আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি দেখা করার সুযোগ পাইনি। এই বলে আবদুল্লাহ হাউমাউ করে কান্না শুরু করলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, হে আবদুল্লাহ, তুমি কান্না করো না। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো তিনি যেন তোমাকে কখনো পথভ্রষ্ট না করেন এবং তুমি তার উপরে অবশ্যই ভরসা রাখবে এবং তার সাথে কখনো কাউকে শরিক করবে না। মনে রাখবে তিনি কখনো তার বান্দাকে নিরাশ করেন না। এই বলে তাকে কিছু নসিহত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। এরপরে অনেক দিন কেটে গেল। হঠাৎ একদিন সেই আবদুল্লাহ অসুস্থ হয়ে পড়ে। তার ঘরে সেবা করার মতো তেমন কেউই ছিল না, শুধু তার অন্ধ মা ছিল। সে আর কতটুকুই সেবা করতে পারবে, কিন্তু তারপরেও যতটুকু সম্ভব সে সেবা করত এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না করে শুধু এতটুকুই বলতো, ইয়া রব্বুল আলামিন, এই দুনিয়ায় আমার এই ছেলে ছাড়া আর কেউই নেই, দয়া করে তুমি তাকে সুস্থতা দান করো। কিন্তু দিন দিন আবদুল্লাহর অসুস্থতা বেড়েই চলে। এক পর্যায়ে আবদুল্লাহর অসুস্থতার কথা আশেপাশে ছড়িয়ে পড়ে এবং একদল সাহাবী তাকে দেখতে আসেন। তার ভিতরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এসে দেখতে পেলাম আবদুল্লাহর শরীর জ্বরে পুড়ে যাচ্ছিল, মনে হচ্ছে আগুন তাকে স্পর্শ করেছে। অন্যদিকে তার অন্ধ মা ঘরের কোণে বসে শুধু কান্না করছিল এবং শুধু এতটুকুই বলছিল, ইয়া আল্লাহ, আমার ছেলেকে সুস্থ করে দাও। এই বিষয়টি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন, তখন তিনি সাহাবীদেরকে আদেশ করলেন, হে সাহাবীগণ, আবদুল্লাহর মা যেহেতু অন্ধ এবং সে অসুস্থ, তোমরা একজন একজন পালাক্রমে আবদুল্লাহর ঘরে সেবার জন্য অবস্থান করো। নবীজির কথা মতোই সাহাবীগণদের থেকে একদিন একদিন এক একজন করে তার ঘরে থাকতে লাগলো এবং তার সেবা করতে লাগলো। কিন্তু শেষ পর্যন্ত আবদুল্লাহ আর সুস্থ হয়ে উঠল না। এক পর্যায়ে সে ইহকাল ত্যাগ করে। তখন সাহাবীগণ তার চোখ বন্ধ করে তার মুখের উপরে কাপড় দিয়ে দিল। আবদুল্লাহর মৃত্যুর খবর শুনে আশেপাশের লোকজন সেখানে জড়ো হলো। সবাই ছেলেটির দিকে কাকতির দৃষ্টিতে তাকিয়েছিল এবং তার মাকে বলল, হে আম্মাজান, আপনি আপনার ছেলের জন্য দোয়া করুন, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে ক্ষমা করে দেন। তার ছেলে ইহকাল ত্যাগ করেছে বুঝতে পেরে সে জিজ্ঞাসা করল, হে লোক সকল, সত্যিই কি আমার আবদুল্লাহ ইহকাল ত্যাগ করেছে?
তখন লোকেরা বলল, হ্যাঁ, আপনার ছেলে দুনিয়া থেকে চলে গিয়েছে, আপনি তার জন্য দোয়া করুন এবং অবশ্যই আল্লাহর উপর থেকে নিরাশ হবেন না। তাদের কথাটি শুনে তার মা চোখের পানি ধরে রাখতে পারলেন না, ঝরঝর করে তার চোখের পানি ছেড়ে দিলেন এবং দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, ইয়া রব্বুল আলামিন, আপনি যদি জেনে থাকেন এই ছেলে আমার জন্য সেবা যত্ন করত এবং আমি বিপদাপদে আপনার দিকে প্রত্যাবর্তন করি এবং আপনার নবীর কথা অনুসরণ করি, তাহলে আপনি আমার উপর এই বিপদ দয়া করে চাপিয়ে দিবেন না। আল্লাহর কি কুদরত! মায়ের দোয়া শেষ হতে না হতেই আবদুল্লাহর দেহে প্রাণ ফিরে আসে। সাথে সাথে সে নিজের মুখ থেকে নিজেই কাপড়গুলো সরাতে লাগলো এবং তার মাকে ডেকে বলল, হে মা, তুমি কান্না করো না, তোমার কান্না আল্লাহ কবুল করে নিয়েছেন এবং আমার প্রাণ ফিরিয়ে দিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সেখান থেকে প্রত্যাবর্তন করার পূর্বেই সে তার মুখ থেকে কাপড় সরিয়ে নেয় এবং তারপরে সে আমাদের সকলের সাথে মিলে একসাথে বসে আহার করে।